না, তাদেরকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করবে না, তাদেরকে খোঁটা দিতে পারবা না। আমি খেতে দিচ্ছি বলে তোমার খাওয়া হয়। তোমার আর তিনটে ছেলে আছে, তারা কি দেয়? কিছুই তো দেয় না। আমি খেতে দিচ্ছি বলে বেঁচে আছো। আস্তাগফিরুল্লাহ। এইরকম কথা বললেওয়ালা সন্তানগুলোর প্রতি মা বাবা আক্ষেপ করে, তারা দুঃখ করে রাতের আধারে তারা বালিশকে ভেজায়, কিন্তু মানুষের কাছে অভিযোগ করে না। বলতে চাইছিলাম, আমার মতো আপনার মতো সন্তানের কারণে মা বাবা হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করে, ব্রেন স্ট্রোক করে মৃত্যুবরণ করে, চিন্তায় পড়ে মৃত্যুবরণ করে, আমার আপনার জন্য দুশ্চিন্তায় পড়ে মৃত্যুবরণ করে। অথচ আমি আর আপনি যখন জন্ম নিয়েছিলাম, এই সন্তানটার জন্য ওই মা আর বাবা এতটাই খুশি হয়েছিল, সারা গ্রামের মানুষকে মিষ্টি বিতরণ করে খাইয়েছিল, সমস্ত গ্রামের মানুষকে, জুমা মসজিদের মুসল্লিদেরকে খাইয়েছিল, এতটা আনন্দে আনন্দিত ছিল। আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, এই সন্তান হওয়ার পরে, আমি আপনি বড় হওয়ার পরে ওই মা বাবার কাছ থেকে আমি যত কিছু পেয়েছি তার কি দিলাম? ন্যূনতম কোনো কিছু দিলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবার অনুগত সন্তান আমাদের সকলকে যেন হওয়ার তৌফিক দেন, পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানাচ্ছেন, তার ওই মা বাবা আমাদের কাছে যদি বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় যদি পৌঁছায়, তাদের দায়িত্ব নিতে হবে। এটা আমার আর আপনার জন্য জরুরি, এটা একটি দায়িত্ব নয়, এটা ইবাদত।
সময় বডিগার্ড আইলাম।
এই ইবাদত করলে কি পৃথিবীর মানুষের কাছে, পৃথিবীর মানুষের যদি চটি চাটা হয়, পৃথিবীর মানুষের যদি কোন নেতার যদি তোষামোদ করা হয়, তাদের সামনে যদি তস করা হয়, খাতির করা হয়, আপ্যায়ন করা হয়, দিন শেষে সে অসন্তুষ্ট ও হতে পারে, আবার সন্তুষ্ট ও হতে পারে। বিনিময় হিসাবে লাভ কি হবে? দু চার পয়সা হয়তো পাবো, কিংবা কোনো জায়গায় প্রমোশন পাবো। বোঝাতে চাইছিলাম অন্য।